পাগল বানাও আর 20 লক্ষ টাকা জিতে নিয়ে যাও। আসসালামু আলাইকুম ম্যাডাম, আসসালামু আলাইকুম স্যার। তো বাইরে একটা বোর্ড দেখে আসলাম, পাগল বানাও আর 20 লাখ টাকা জিতে নাও। তো আমি আপনাদেরকে পাগল বানাতে আসছি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক জায়গায় আসছেন আপনি। আমাকে পাগল বানান আর 20 লক্ষ টাকা নিয়ে যান। আপনি শুধু এতটুকুই করবেন, আমাকে এই সিট থেকে উঠে এই সিটে বসাতে হবে পাগল বানায়া, তাহলে আপনি 20 লাখ টাকা জিতে নিতে পারবেন।
তো আপনি তো জানেন আমি আপনাকে পাগল বানাবো, তা আপনি জেনে শুনে কেন সেই সিটে বসবেন? তো আমি একটা ভালো একটা ডিসিশন দিই, তো আপনি সেই সিটের থেকে এই সিটে বসেন, তাহলে আমি আপনাকে এই সিট থেকে সেই সিটে নিয়ে বসিয়ে দিব, এই সিট থেকে সেই সিটে নিয়ে।
আচ্ছা, আমি এই সত্ত্বেও রাজি। আমি এই সিট থেকে এই সিটে বসতেছি, পারলে আমার পাগল বানায় এই সিট থেকে এই সিটে বসান, ঠিক আছে?
হ্যাঁ, দেখছেন ভাই, আপনাকে এই সিটের থেকে এই সিটে বসিয়ে দিলাম।